সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একত্রিশে জুলাই বুধবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ার বাজার নিয়ে আর টেনশনের কিছু নেই। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সামগ্রিক বাজার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে আলোকপাত করতে যাচ্ছি। তো বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা আজকে দেখছি বাজার দশ দশমিক পঁচানব্বই পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুইশো আশি দশমিক চার সাতে ক্লোজ হয়েছে। পাঁচ হাজার দুইশো উনসত্তরে ওপেন হয়ে পাঁচ হাজার তিনশো উনিশ পর্যন্ত ইন্ডেক্স একটি সময় টাচ করছিল, পরবর্তীতে আবার পাঁচ হাজার দুইশো চুয়ান্নতে নেমে যায়। That means গত দিনের থেকে বাজার আজকে কিন্তু পনেরো পয়েন্টের মতো মাইনাস আমরা দেখেছিলাম একটি সময়, এবং গত দিন থেকে আজকে পঞ্চাশ পয়েন্ট মতো পজিটিভও দেখেছিলাম পাঁচ হাজার তিনশোতে। এই ভ্যারিয়েশন পঞ্চাশ পয়েন্টের আমরা দেখেছি। সারাদিন আপস অ্যান্ড ডাউন করে দেখুন, আমরা দশটা একুশে পাঁচ হাজার তিনশো সতেরো এই সময় একটা পাঁচ হাজার তিনশো উনিশের পয়েন্ট দেখেছি। তারপরে বাজার আবার ডাউন হয়ে পাঁচ হাজার দুইশো পঁচাশিতে নেমে আসে দশটা চৌত্রিশে। তারপর আবার আপস অ্যান্ড ডাউন করে পাঁচ হাজার আর দুইশো নিরানব্বই যায়, পাঁচ হাজার তিনশো লেভেলে যায়। তারপর আবার বাজার আস্থা নষ্ট হয়ে বিনিয়োগকারীদের কিছুটা প্যানিক পুনরায় ক্রিয়েট করে পাঁচ হাজার দুইশো সাতান্ন নেমে যায় এবং এই পাঁচ হাজার দুইশো সাতান্নই কিন্তু ও আমরা দেখি এখানে এই লেভেলেই পাঁচ হাজার দুইশো চুয়ান্ন ক্রিয়েট করে। এই চুয়ান্ন থেকেই বাজার রিভার্স করে এবং এই চুয়ান্ন পরবর্তীতে আর কিন্তু আসে নাই এবং এই লেভেল থেকে বাজার আস্তে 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 আমরা ভালো অবস্থানে যেতে দেখি। তো বন্ধুরা, আমরা বাজারের আজকে লেনদেন দেখুন চারশো সত্তর কোটি টাকা, এটা একটা ভালো দিক। ওভারঅল একশো তিরাশিটি গেনার ছিল এবং লুজারের চাইতে গেনার বেশি, এটাও ভালো দিক ক্রিয়েট করছে। উপরন্তু বাজারের আমরা লেনদেনের রেশ যদি দেখি, দেখুন আজকে গত দিনের থেকে চারশো বত্রিশ থেকে চারশো সত্তর, that means প্রায় আটত্রিশ কোটি টাকা লেনদেন গত দিন থেকে বেশি হয়েছে। এবং উইকলি এভারেজ আমরা যদি দেখি চারশো সাতষট্টি, সেখান থেকেও তিন কোটি বেশি হয়েছে। ওভারঅল বাজার আজকে মার্কেটে আমরা যদি ভ্যালুর দিক দিয়ে দেখি তাহলে দেখব বাজারে ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল তারা মার্কেটে ডোমিনেট করছে, তার সাথে ফুড অ্যান্ড অ্যালাইড এবং তারপর টেক্সটাইল সেক্টর, তারপরে ব্যাংক। ওভারঅল ফান্ডামেন্টাল শেয়ারগুলোর বাজার একটা মুভমেন্ট ভালো দেখছি আমরা। এরপর আমরা যদি গেনারের দিক দিয়ে দেখি তাহলে pharmaceutical, food and allied, textile, bank, engineering এগুলো ওভারঅল মার্কেটে প্রায় একইভাবে ভ্যালুর সঙ্গে গেনেও ডোমিনেট করছে। Overall pharmaceutical, food and allied এবং টেক্সটাইল এই এবং ব্যাংকও ভ্যালু প্লাস গেন উভয় দিক দিয়ে ডোমিনেট করে বাজারে বিনিয়োগকারীদের একটা পার্টিসিপেশন ধরে রেখেছে। বন্ধুরা, এবার আমরা এই ঢাকা স্টক এক্সচেঞ্জে এই যে বাজারের আমি আজকে যে শিরোনাম দিয়েছি টেনশনে কিছু নেই, এইটা বলার পিছনে আমি কিছু যুক্তি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সমস্ত সমস্ত অংশগুলোই দেখবেন। বন্ধুরা, আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের আমরা যদি দেখি তিনশো দিনের তাদের একটা বিষয় দেখি, দেখুন ছয় হাজার চারশো তিয়াত্তর ওর সর্বোচ্চ পয়েন্ট আমরা হাই ম্যাক্সিমাম দেখছি, মিনিমাম পাঁচ হাজার ছাপান্ন। যেই ছয় হাজার চারশো তিয়াত্তর আমরা দেখছি ক্লোজ ভ্যালু, এটা ম্যাক্সিমাম যে ছয় হাজার চারশো তিয়াত্তর এটা আমরা তিনশো দিনের মধ্যে দেখছি। কিন্তু রিসেন্ট টাইমে আমরা ফিরে যাব এগারোই জুনের পর পাঁচ হাজার সত্তর এগারোই জুন যে ক্লোজ ভ্যালু ছিল, তারপর বাজার আস্তে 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 আপ হতে থাকে এবং পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই নয়ই জুলাই পর্যন্ত যায়। তারপর দেশের চলমান পরিস্থিতি, বিভিন্ন রকম কোটা আন্দোলন, বিভিন্ন বিষয়গুলো নিয়ে বাজারে যখন কিনা বাজারে একটা ভালো অবস্থানে যাওয়ার সন্নিকটে, ঠিক সেই সময় বাজারে আমাদের এই যে দেশের চলমান পরিস্থিতি, কারফিউ, বিভিন্ন ছাত্র আন্দোলন, বিভিন্ন বিষয়গুলো বাজারে শেয়ার বাজারে বিশেষ করে ইম্প্যাক্ট করে এবং বাজারে আমরা পতন দেখতে পাই। এবং পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই যেখানে যেটা আমরা পাঁচ হাজার সত্তর থেকে প্রায় আর পাঁচশো চব্বিশ পয়েন্টের আমরা যে ভ্যারিয়েশন দেখি, সেইখান থেকে এই সামনে যে এই নয় জুনের পর যে দেশের চলমান পরিস্থিতির পরে যে একটা স্বাভাবিকভাবে ইম্প্যাক্ট পড়বে, এটি কিন্তু মানে অস্বীকার করা যায় না। এটা কিন্তু আমরা সহজেই বুঝে নিয়েছি, বুঝতে পেরেছি যে আমরা এই সময় এই রকম একটা ইম্প্যাক্ট করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। সুতরাং এখানে যারা প্যানিকড হয়েছেন তারা আমি মনে করি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখুন বাজার আজকে যে যে ঘুরে দাঁড়িয়েছে, এটার পিছনেও কিন্তু বাজারের বর্তমান দেশের চলমান পরিস্থিতির প্রেক্ষাপটেরই কিন্তু এটা একটা সিগন্যাল। সুতরাং বর্তমানে যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি আমরা আশাবাদী ইনশাল্লাহ ভালো একটা অবস্থানের মধ্যে শুরু হয়েছে এবং এই আশা আমরা আশা করতে পারি দেশের অবস্থান ভালো থাক, দেশের জনগণ এর বিষয়টা সকলের ভালো অবস্থান হোক, এটাই আমরা আশা করতে চাই। এবং এই ধরনের বিষয় উপরে যেহেতু বাজার কারেকশন হয়েছে, সুতরাং বাজারের দেশের স্বাভাবিক পরিস্থিতির উপরে বাজার একটা ইম্প্যাক্ট আমরা এই সময় দেখেছি।
তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু কোনো নিউজ বা পজিটিভ নিউজের কারণে কিন্তু বাজার ঘুরে নেয়, বরং তার নিজস্ব শক্তি বলে বাজার আজকে কিন্তু পজিটিভ থেকেছে দিনের বেলা সকাল থেকেই। একটি সময় যদিও মাইনাসে যায়, কিন্তু পরবর্তীতে বাই প্রেশারে সেটি ঠিক হয়ে যায়। আমরা দেখুন চারশো সত্তর, চারশো বত্রিশ, চারশো উনপঞ্চাশ, চারশো ছিয়াশি, এই চারশো ছিয়ানব্বই, এই যে এই লেনদেনের ঘরে কিন্তু আমরা লেনদেন দেখছি চারশো প্লাসের ঘরে। যদিও একদিন গত চব্বিশে জুলাই খুব কম লেনদেন হয়েছিল, আমরা সেদিন খুব কম সময় ট্রেডও হয়েছিল। তো তিনশো তেষট্টি কোটিতেও শেয়ার বাজার নেমে এসেছিলো আঠারোই জুলাই। সেখান থেকে পরিস্থিতি চেঞ্জ হয়ে বর্তমানে একটা ভালো অবস্থান তৈরি করছে এবং তার পূর্ববর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু রেজিস্ট্যান্সগুলো কিন্তু ব্রেকআউট করার সময় এসে গেছে। আমরা দেখুন এখন পাঁচ হাজার, আজকে পাঁচ হাজার তিনশো উনিশ পর্যন্ত টাচ করেছিল হাই হায়ার হাই ভ্যালু, যেখানে পাঁচ হাজার তিনশো তিরিশ একটা ক্লোজ ভ্যালু ছিল, সেইটা ক্রসের এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে যে আগামী দিন পাঁচ হাজার তিনশো তিরিশের উপরে ক্লোজ ভ্যালু ও হচ্ছে কিনা বা এটা ক্রস করছে কিনা। প্রথমে আমাদের দেখতে পাঁচ হাজার তিনশো বিশ এটা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা, পাঁচ হাজার তিনশো বিশ ক্রস করে লেনদেন হয়ে যদি পাঁচ হাজার তিনশো একত্রিশের উপরে চলে যায়, তাহলে কিন্তু বাজারে পুনরায় একটা ভালো ধরনের আস্থা বিনিয়োগকারীদের তৈরি হবে। সেক্ষেত্রে আমাদেরকে এখন দেখতে হবে যে পাঁচ হাজার আর তিনশো বিশ এই ক্লোজ ভ্যালুটা আগামী দিনগুলোতে করছে কিনা। তারপর পাঁচ হাজার তিনশো বিশের পর পাঁচ হাজার তিনশো একান্ন এই ক্লোজ ভ্যালু আমাদেরকে দেখতে হবে। দুটো পাঁচ হাজার তিনশো বিশ এবং পাঁচ হাজার তিনশো একান্ন, এই দুটো ক্লোজ ভ্যালু ও হলেই কিন্তু বাজারের উপরে বিনিয়োগকারীদের আস্থা আরও প্রগাঢ় হবে, আরও প্রগাঢ় হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু বাজার একটা শক্ত মুভমেন্টে যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমি আপনাদেরকে এটা এর ইতিপূর্বে বলেছি যে আমরা চার্ট অনুযায়ী দেখেছি, হিস্ট্রি অনুযায়ী দেখেছি, অতীতের হিস্ট্রি দেখি জানি যে ঢাকা স্টক এক্সচেঞ্জ আগস্ট মাস থেকে সেপ্টেম্বর, অক্টোবর, ইভেন নভেম্বরের কিছু দিনও বাজার একটা ভালো ট্রেন্ডে থাকে বা আপস অ্যান্ড ডাউন করে ভালো পজিটিভ মুভমেন্টে থাকে। এটা আমরা অতীত হিস্ট্রিতে সব সময় বাজারে দেখে থাকি। তো এবারও তার ব্যতিক্রম নেই, এটাই আমরা আশাবাদী। এছাড়া আমরা জানি জুন ক্লোজিং শেয়ারগুলো সাধারণত সেপ্টেম্বর অক্টোবর থেকে ডিভিডেন্ড দেওয়া শুরু হয় এবং এই ডিভিডেন্ডের পূর্বেই এই জুন ক্লোজিং শেয়ারগুলোর একটা ভালো ট্রেড আমরা দেখতে পাই। সুতরাং এক্ষেত্রেও এই বিষয়টি কিন্তু যে হবে না সেটা অস্বীকার করা যাবে না। তো বন্ধুরা, আমরা আশাবাদী বাজার তার সমমহিমায় পুনরায় ফিরে যাবে এবং ভালো অবস্থান তৈরি হবে। আজকে যে যে পুল ব্যাক করছে এটি বাজারের একটা গুড সাইন এবং এই সাইনটা আশা করি আগামী দিনগুলোতেও বলবৎ থাকবে। তাই আপনারা অবশ্যই প্যানিক হবেন না, গুজবে কান্দেন না এবং কাউকে প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।